আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রয়োজনীয় সকল ওষুধের রিভিউ পাওয়ার জন্য। আজকের আলোচনায় থাকছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ডেল্টা ফার্মাসিউটিক্যালসের উৎপাদিত ঔষধ লোনাপাম 5 নিয়ে। রিভিউটির মাধ্যমে আমরা ওষুধটির কাজ, ব্যবহার, উপকারিতা, সেবনবিধি, দাম ও গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা তা বিস্তারিত তথ্য জানতে পারব। লোনাপামের প্রধান কাজ ও ব্যবহারসমূহ হল দুশ্চিন্তা রোগ বা অ্যাংজাইটি ডিসঅর্ডার ও প্যানিক অর্ডার এর চিকিৎসায় লোনাপাম দুশ্চিন্তা কমায় এবং প্যানিক অ্যাটাক প্রতিরোধে সাহায্য করে। এটি উদ্বেগ, অস্থিরতা, মনোযোগের অভাব, বিরক্তি ও ঘুমের সমস্যা, ইনসমনিয়া কমাতে সাহায্য করে। মস্তিষ্কে অতিরিক্ত উত্তেজনা কমিয়ে থাকে, শান্ত রাখে, স্নায়ুকে শান্ত রাখে এবং ঘুম ও পেশি শিথিল রাখে। ক্লোনাজিপাম ঘুমের জন্য সহায়ক কারণ এটি স্নায়ুতন্ত্রকে ধীর রাখে এবং পেশি টান ও খিঁচুনির পেশিকে শিথিল রাখে। মৃগী ও খিঁচুনি নিয়ন্ত্রণ করে থাকে। আতঙ্ক ও উদ্বেগজনিত সমস্যা কাটিয়ে থাকে। অ্যাগোরাফোবিয়া সহ বা অ্যাগোরাফোবিয়া ব্যতীত প্যানিক ডিসঅর্ডারে লোনাপাম নির্দেশিত। পুনঃ পুনঃ আতঙ্ক, ভীতি রোগের লক্ষণ, এ সকল ক্ষেত্রে রোগী সর্বদাই ভয়ে ভয়ে থাকে। লোনাপাম এককভাবে ও অন্যান্য ওষুধের সাথে সেবন করা যায়। লোনাপাম ভিন্ন ভিন্ন মাত্রায় হয়ে থাকে। ডাক্তার রোগীর অবস্থা ও রোগ বিবেচনা করে মাত্রা নির্ধারণ করে থাকেন। ক্লোনাজিপাম একক ও যৌথ উভয় মাত্রায় সেবনের পরামর্শ দিয়ে থাকে। লোনাপাম সেবনে কিছু উপকারিতা রয়েছে, যা হলো দুশ্চিন্তা কার্যকরভাবে কমায়, যা দৈনন্দিন কাজ পরিচালনায় সহজ করে তোলে, প্যানিক অ্যাটাকের সময় দ্রুত উপশময় দেয় এবং ভবিষ্যতে আক্রমণের ঝুঁকি কমায়, খিঁচুনি নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, পেশি আক্ষেপ এবং সম্পর্কিত লক্ষণগুলি উপশম করতে সাহায্য করে, দ্রুত কাজ করে এবং দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে, যা ধারাবাহিক থেরাপিউটিক ফলাফল নিশ্চিত করে থাকে। লোনাপাম সেবনে কিছু সতর্কতা খেয়াল করা হয়, তা হলো লোনাপাম ঘুমের কারণ হতে পারে, তাই এটি সেবনের পর গাড়ি চালানো বা এমন কোনো কাজ করা উচিত নয় যা মানসিক একাগ্রতার প্রয়োজন। অ্যালকোহল সেবন থেকে বিরত থাকতে হবে এবং এই ওষুধটির আসক্তি তৈরি হওয়ার প্রবণতা খুব বেশি, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া এটি শুরু বা বন্ধ করা যাবে না। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে যদি অন্য কোনো উপায় না থাকে তবেই কেবলমাত্র লোনাপাম ব্যবহার করা যেতে পারে। গর্ভাবস্থার শেষ 3 মাস ক্লোনাজিপাম ব্যবহার করলে গর্ভস্থ শিশুর অনিয়মিত হৃদস্পন্দন এবং নবজাতকের শ্বাসতন্ত্রের সমস্যা দেখা দিতে পারে। ক্লোনাজিপাম যেহেতু মায়ের দুধে নিঃসৃত হতে হয়, সেহেতু স্তন্যদানকালে সেবন করা উচিত নয়। যদি ক্লোনাজিপাম খাওয়ার প্রয়োজন পড়ে তবে বাচ্চাকে দুধ খাওয়ানো বন্ধ রাখতে হবে।
ক্লোনাজিপাম সেবনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, তা হলো ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, একাগ্রতার সমস্যা, ক্লান্তি, স্মৃতিশক্তি হ্রাস, শ্বাসকষ্ট, হতাশা ও আত্মহত্যার চিন্তা ইত্যাদি। দাম ও প্যাক সাইজ। লোনাপাম 50 পিসে এক বক্স হয়ে থাকে এবং প্রতি 10 পিসে এক স্ট্রিপ বা এক পাতা হয়ে থাকে এবং প্রতি পিসের সর্বোচ্চ খুচরা মূল্য 5 টাকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।